ShyamoliVlogs-এ আপনাদের সকলকে স্বাগত। দেখুন কত সুন্দরভাবে আমি বানিয়ে নিয়েছি। তা আপনারা বাড়িতে সকলের জন্য এইভাবেই বানিয়ে নেবেন, খুব সহজে বাড়ির একদম উপকরণ দিয়ে। কত জলদি বানিয়ে নিলাম। মোগলাই পরোটা বানানোর জন্যে আমি নিয়েছি ময়দা। ময়দাটাকে চেলে পরিষ্কার করে নিয়েছি। 200 গ্রাম ময়দা, সেই অনুযায়ী বাড়িতে থাকা রিফাইন তেল 3 চামচের মতো, আর দিয়ে দেব চিনি 2 চামচ চিনি, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এবার এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। শুকনোটাকে এইভাবে ভালো করে প্রথমে আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার আমি এই ডোটা তৈরি করার জন্য নর্মাল জল অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। এই ডোটা যেমন রুটি লুচি করা হয় ওই রকমই ডোটা করতে হবে, তার থেকে একটু পাতলা হবে। ডোটায় তেল মাখিয়ে ভালো করে আমি এইভাবে চাপা দিয়ে রেখে দেব। 15 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। আর একটি কাপড়কে আমি ভিজিয়ে জলটাকে ঝারিয়ে নিয়েছি। এইভাবে চাপা দিয়ে রাখলে শুকনোটা হবে না। 15 মিনিট রইল। এর ফাঁকে আমি ডিমটাকে রেডি করে নেব। একটি নিয়ে নিয়েছি কাঁচের বোল। এই বোলের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচোনা। এবার দিয়ে দেব ঝাল লঙ্কা, কাঁচা লঙ্কা ছোট করে কেটে নেওয়া। দিয়ে দেব ধনিয়া পাতা। স্বাদ অনুযায়ী নুন। দিয়ে দেব 1 চামচ চাট মশলার গুঁড়ো। তা এটাকে ভালো করে মাখিয়ে নেব। দুটি ডিম দেওয়ার পর ক্যামেরাটা অফ হয়ে গেছিলো বন্ধুরা, দেখাতে পারা যায়নি। তা এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন, খুব তাড়াতাড়ি বানানো যাবে বিকালের নাস্তা। একদম তাহলে ডিম দিয়ে পেঁয়াজটা রেডি করা রইল।
ডোটা 15 মিনিট হয়ে গেছে, আমি খুলে নেব। কাপড়টা আমি খুলে নিয়েছি, আর একবার এইভাবে হাতে করে ম্যাশ করে নেব। কত সুন্দর একদম হয়ে গেছে মসৃণ। সাইজটা যে যেরকম সেই অনুযায়ী করবেন, যে কেউ ছোট করতে পারেন আর একটু কেউ বড় করে নিতে পারেন। এইভাবে গোল করে নেব, 4টে 5টা সাইজ করে নেব। তো সব এইভাবে গোল করে নেব। দু হাতে করে চেপে এইভাবে পুরোটা গোল করে নেব। তা সবগুলোই হয়ে গেছে, 4টি হয়েছে। তা আমি এবার এক এক করে বেলে নেব। তা এবার আমি দিয়ে দেব এই কাঠের ওপরে অল্প করে ময়দা। ময়দা দিয়ে এইভাবে এটাকে আমি বেলে নেব। খুব সহজেই বানানো যায়। একটু রুটির থেকে বড় করে বেললেই ভালো হয়। তা রুটির মতন করে আমি বেলে নিয়েছি, একটু দেখিয়ে দেব। দেখুন রুটিরই মতো, এর থেকে বেশি পাতলাও করব না আর ঘনও করব না। এবার আমি এতে দিয়ে দেব ডিম, মাঝখানটাতে ঠিক দেব। এইভাবে দেওয়া হয়ে গেছে। এবার চারিধারটা একটু ফাঁক রাখতে হবে। একটু এইভাবে এইখানটায় যে চেপে দিচ্ছি না, তাহলে আর বেরোবে না। একটু এই ডিম দিয়ে এইখানটা আমি মুড়ে দেব। আর এখানটা যদি এই মাঝ বরাবর এখানটা একটু চেপে দিই না, তাহলে আর ডিমটা বেরিয়ে আসবে না। জল বা ডিম এড়ে দিয়ে এইগুলো একটুখানি মুড়ে দিলেই হবে, যেমন না ডিমটা বেরিয়ে আসে, তাতে করে সুবিধাটা হবে।
একটু এগুলো চেপে দিলে পারি খুব ভালো হয়। তাহলে বেলা হয়ে গেল। একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেলটাও দিয়েছি, গরম হয়ে গেছে। এবার এটাকে আমি দেবো, এই দিকের এই পিঠটা নিচের দিকে থাকবে, তাহলে আমি সেইভাবেই দেব। একটু তেলটা গরমটা কম থাকলেই প্রথমটা ভালো হবে। তো এক পিঠটা হয়ে গেছে, আমি উল্টে দেব। একটু সাবধানে উল্টোতে হবে, আর একটু আঁচটা একদমই কম রাখতে হবে, নাহলে ভেতরের এটা হবে না, ভেতরটা কাঁচা থাকবে, ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে। এইভাবে একটু অল্প জালেতেই রাখতে হবে। একটু তেলটাকে এইভাবে ছিটকে ছিটকে দিতে হবে, একটু সাবধানে উল্টোতে হবে। তাহলে এই মোগলাই পরোটাটা হয়ে গেছে, আমি এটাকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন একদম অপূর্ব হয়েছে। দেখুন আমি একটু দেখিয়ে দেব, খুব সুন্দর হয়েছে। আমি এটাকে তুলে নেব। দেখুন, দেখলেই জিভে জল আসবে, আর বাচ্চাদেরকে তো দেখালে খুব পছন্দ হবে। তো একইভাবে আমি উল্টো দিকটা দিয়ে দেব। এইভাবে ভেজে নেব সবগুলোকেই। তা একটু কম আছে ভাজলে বেশ ভালো ভেতরটাও ফুলে যাবে আর কাঁচা থাকবে না। একটু এইভাবে তেলটাকে ওপরে একটু ছিটে ছিটে দিতে হবে। একদম বেলুন কাঠটাকেও ছাপিয়ে দিয়েছি, রুটির থেকে একটু বড় করে নিয়েছি। ফুলোটা একদম প্রচন্ড হয়ে গেছে, যার জন্যে যেন কোনো ফেটে যাচ্ছে, কিন্তু ফেটে যায় না, খুব ফুলেছে, ফুলে একদম মোটা হয়ে গেছে। দেখুন, এইভাবে বানাতে না সবারই ইচ্ছা করবে। প্রথম যখন জানতাম না, চিন্তা করতাম যে কিভাবে এ করে, যখন একবার বানিয়েছি তারপরে দ্বিতীয়বার এরমভাবে বানিয়ে নিচ্ছি। খুবই প্রথমে একবার ট্রাই করে দেখেছি যে এইভাবে করলে খুবই ভালো হবে। পরপর করে চারটেকেই ভেজে নেব।
দেখুন মোগলাই পরোটাগুলো এত সুন্দর হয়েছে না, দেখলেই লোভ হবে। তা কত সুন্দর এইভাবে যে দেখুন এগুলো কই ফেটেও যায় না, কিছুই না। তা এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন। দেখুন আমার প্রত্যেকটা মোগলাই পরোটা কত সুন্দরভাবে আমি বানিয়ে নিয়েছি। তা আপনারাও বন্ধুরা এইভাবে বানিয়ে নেবেন। কত সুন্দর ভেতরটাও ফুলে গেছে, খুব সুন্দর হয়ে গেছে দেখুন।